এর মধ্যে এই টয় ট্রেনের ব্যবস্থা, যেটা আগের বারে এসেছিলাম তখন ছিল না। দাদা টয় ট্রেন কত করে ভাড়া? দাদা দাদা টয় ট্রেনের ভাড়া কত? ও রেট চার্ট দেওয়া আছে, আচ্ছা আচ্ছা। টয় ট্রেনের বলছে ভাড়াটা দেখি কত, এখন রেট চার্ট দেওয়া আছে দেখি। এটা আর একটা টয় ট্রেন। এইখানে এই কাউন্টার আছে টয় ট্রেনের, দেখি কত করে ভাড়া বলছে। এখানে বাচ্চারা সব বিভিন্ন গাড়ি আছে চড়তে পারে টয় ট্রেন। ম্যাডাম কত ভাড়া কত আপনাদের? পঞ্চাশ। আর বাচ্চাদের? বাচ্চাদেরও কি একই? হ্যাঁ, পাঁচ বছর ওপরে পঞ্চাশ টাকা, আর নিচে হলে লাগবে না। আচ্ছা আচ্ছা, thank, পঞ্চাশ টাকা করে। এখানে বাচ্চাদের জন্য ব্যবস্থা আছে। ওদিকে দেখুন সব। চলো পাওয়া যাবে কেন, ফোন আছে তো, চলো আমরা যাই। অনেক এরিয়া, ফোন করে ও ফোন করছে, জায়গা তো অনেক। চলো ওটা।